এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো আমার ছোট্ট ভাড়া বাসার আজকে ভাবলাম যে কিচেনটা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু তোমরা আমার অনেক রান্নার ভিডিও আমার কিচেনটা দেখো, কিছুটা পুরোটা দেখো না। তো আমার কিচেনটা অনেক ছোট, যেটা হয়তো বা তোমরা ক্যামেরা দেখে বুঝতে পারবে না, কিন্তু বাস্তবে অনেক ছোট। মানে দুজন একসাথে দাঁড়ানো যায় না রান্নাঘরে। দেখা যায় আমি কাজ করতে লাগলে খালা করতে পারে না, খালা কাজ করলে আমি করতে পারি না। এমন আমার আসলে রান্নার ঘরটা কি বলবো, অনেক ছোট। তো কিছু করার নাই, ভাড়া বাসা আসলে যেমন পাওয়া যাবে সে সেভাবেই থাকতে হবে মানিয়ে নিয়ে। তো আমরা এখন যেখানে আছি এখানে আসলে এর থেকে ভালো বাসাও পাওয়া যায় নাই, অনেক খুঁজে দেখছি চেষ্টা করে, তো কিছু করার নাই। এই জন্য আমি রান্নাঘর রুমে আসলে অনেক মানে জিনিস রাখি না, কারণ অনেক ধরনের জিনিস রাখলে দেখা যায় কি আমি কাজ করে আরাম পাই না। দেখা যায় তখন কোনো কিছু কাটতে লাগলে দেখা অসুবিধা হয়, অনেক কিছুই অসুবিধা হয়। এই জন্য রান্নাঘরে আমি যত দূর সম্ভব ফাঁকা রাখি, আর রান্না ঘরের জিনিসগুলো আসলে আমি বাহিরে রাখি। তো এই তো রান্নাঘরে আমার তেমন কিছুই নেই আপনাদের দেখানোর মতো, তবুও ভাবলাম যে একটু শেয়ার করে রাখি, যেহেতু আমার রান্নাঘরের জন্য বেশ কিছু জিনিস আমি অনলাইনে অর্ডার দিছি। তো সেটা দিয়ে আসলে মানে আমার রান্নাঘরটা আমি একটু নতুন করে সাজিয়ে নিব, সেহেতু ভাবলাম যে তোমাদের সাথে আমার এতদিনের রান্নাঘরটা শেয়ার করে রাখি, স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আমার মানে ফিল্টার রাখে যে টেবিল ম্যাটটা দেখতেছো, এই ম্যাটটা আসলে আমি নিজের হাতে বানিয়ে নিছি রশি দিয়ে। তো একটা আসলে কিছুটা নেভি ব্লু অ্যাড করছি, আরেকটার মধ্যে গ্রিন, তিনটা বানাইছি, আরেকটার মধ্যে আসলে রেড দিয়ে। তো এখানে আসলে একটা কলস দেখতে পারতেছো তোমরা, এই কলসটা আসলে খালা নিচ থেকে পানি এনে দেয়। আর পাশে আসলে শিলপাটা আছে, যেটা বাটা ঘষার দরকার হলে খালা বেটে ঘষে দেয়, এখানে রাখা হয় এটা। তো এই তো, আর উপরে এক পাশে একটা ইন্ডাকশন রাখি, আর ইন্ডাকশনের পাশে একটা ফ্লাওয়ার রাখা হয়েছে আসলে দেখা সৌন্দর্যের জন্য, আর কিছু না। তো এই তো, আর পাশে একটা কেটলি রাখা আছে, যেটা সবসময় আমার কাজে লাগে। আসলে এটার মধ্যে আমি চা বানিয়ে খাই, তো এটার জন্য সবসময় রান্নার রুমেই রাখতে হয়। আর এই তো সিংয়ের পাশে একটা রিয়েল প্ল্যান্ট রাখছি, এখানে আর্টিফিশিয়াল রাখি নাই, কারণ আর্টিফিশিয়ালে পানি আসলে দেখা যায় ফ্লাওয়ারটা নষ্ট হয়ে যায়, আর এটার মধ্যে তো পানি আসলে মানে দেখা যায় গাছটার কোনো সমস্যা হবে না। আর এই গাছটা নিয়ে কিন্তু একটা কাহিনী আছে, যেটা আসলে বলবো কি বলবো না আমি ভাবতেছি। তো তোমরা কে কে এমন করো আমাকে জানাবা। আসলে এই গাছটা আমি কিনি নাই, মানে আমি যে নার্সারি থেকে গাছ কিনি সে গাছ আসলে নার্সারিতে আসলে মানে মানি প্ল্যান্ট গাছটা পাওয়া যায় না। তো এটা হয়তো বা তোমরা আগের ব্লকে যারা আমার দেখছো যে আমি একটা বাংলো বাড়িতে ঘুরতে গেছিলাম রূপকথার গল্পে, সেখান থেকে আসলে এই গাছটা আমি চুরি করে নিয়ে আসছি। তো তোমরা কে কে আমার মতো এরকম কাজ করো যে কোথাও গেলে কোনো গাছ আসলে চুরি করে নিয়ে আসো, আমাকে জানাবা। বিষয়টা জানালে হয়তো বা ভালো লাগবে যে আমার মতো তোমরাও করো।
তো এই তো গাছটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু আসলে এটা আমি তো আসলে একটা ডুগা ছিঁড়ে নিয়ে আসছিলাম, তো ডুগা আবার একটু আমি ভেঙে ভেঙে লাগিয়ে দিছি। তো গাছটা দেখো কত সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবা কিন্তু আমার গাছটা দেখে, একদম সতেজ। আর পাশে আসলে প্লেটগুলো মানে একটা র্যাকে প্লেট রাখে খালা, পরিষ্কার করে এখানে রাখে হাতের কাছে, তাহলে একটু সুবিধা হয়। আর এই ম্যাটটা আসলে আমি নিজে বানাইছি, তো এটার উপরে আসলে একটা গ্লাস রাখছি যেটা সবসময় পানি খাওয়ার জন্য লাগে। তো তার পাশে একটা রিয়েল প্ল্যান্ট রাখছি। আর তোমরা জানো হয়তো বা যে আমি গাছ অনেক বেশি ভালোবাসি, আমার সব জায়গায় গাছ থাকে। আর এই রিয়েল প্ল্যান্টটা আমার টোটালে তিনটা বিভিন্ন জায়গায় আসলে রাখি আমি। তো এই তো, আর পাশেই এই তো চুলাটা রাখা আছে। আর তেমন কিছু আসলে আমার মানে চুলা মানে রান্নাঘরে রাখি না, খুব যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো রাখি। আর আসলে নিচে পেঁয়াজ রসুন এগুলো আসলে কিছু মশলা রাখা আছে। এই তো আমার রান্নাঘর এরকমই, খুব সিম্পল সাধারণ। আসলে আমি রান্নাঘর অনেক যে একদম সাজিয়ে মানে ডেকোরেশন করে রাখা তা না, খুব সাধারণ একটা করে রাখি। যেহেতু ভাড়া বাসায় দেখা যায় আমার এখান থেকে আবার চলে যেতে হবে আরেকটা জায়গায়, তখন দেখা যায় আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রান্নাঘর পাওয়া হয় আমাদের। তো এর আগে যেখানে ছিলাম ওই রান্নাঘরটা অনেক পছন্দ হয়েছিল আমার, আর এখানে আসার পরে আসলে আমার রান্নাঘরটা একদমই পছন্দ হয় না। তবে কিছু করার নাই, সব কিছু আসলে আমরা মানিয়ে নিতে পারি, যেহেতু বিভিন্ন জায়গায় আমাদের থাকতে হয়, এই কারণে আসলে আমরা সব জায়গায় মানিয়ে নিই। তো উপরে আসলে আমি আমার যে ব্যবহার করি যে পাতিলগুলো সেগুলো রাখি। আর উপরে তিন ধরনের ময়দা রাখা আছে, একটা মানে চাউলের, একটা রুলির আর একটা গমের। তো এগুলো আসলে যখন খালা রুটি বানায় তখন নামিয়ে নেয়, উপরেই রাখে। আসলে নিচে রাখলে দেখা যায় অনেক গ্যাঞ্জাম মনে হয় আমার কাছে আসলে। আর রান্নাঘর যত ফাঁকা রাখা যায় তত কাজ করে আমার কাছে মানে শান্তির মনে হয়। তো যাই হোক, এটাই হলো আমার কিচেন টুর। তো কিচেন টুর বলবো না, আসলে স্মৃতি ধরে রাখার জন্য আমি আসলে এটা তোমাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। আর আমি রান্না করতে করতে আসলে ওই যে রোদ দেখা যায়, আসলে এইগুলো আমি দেখি, কারণ খালি খালি আসলে রান্না করতে করতে দাঁড়িয়ে থাকতে বোরিং ফিল মনে হয়। তখন জানালা দিয়ে তাকালে দেখা যায় বিভিন্ন মানুষ দেখা যায়, বিষয়টা ভালোই লাগে আমার কাছে। সো এতক্ষণ যারা আমার সাথে ছিল, আমার ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ যারা সাবস্ক্রাইব করো নাই এখনও, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।